গতকাল গভীর রাতে একটি হোটেলের মধ্যে হানা দেয় চোরের দল। হোটেলের শাটার ভেঙে ফেলে চোরের দল। ঘটনাটি ঘটেছে খোয়াইয়ের দক্ষিণজাম্বুরা এলাকায় জাতীয় সড়কের পাশে। ঘটনার বিবরণে জানা যায়, প্রাতঃভ্রমণকারীরা আজ সকালবেলা দেখতে পায় জাম্বুরাস্থিত জাতীয় সড়কের পাশে একটি হোটেলের শাটার ভাঙা। সাথে সাথে খবর দেওয়া হয় দোকানের মালিককে। দোকানের মালিক এসে দেখতে পায় ভ্রমণকারীদের খবরটি সঠিক। দোকান ঘর থেকে কোনো কিছু চুরি হয়নি বলে জানা যায়। সিসিটিভি পরীক্ষা করে দেখতে পায় চোরের দল যখন শাটার ভাঙছিল, দোকান ঘরের বাইরে সিসি ক্যামেরাটি অস্পষ্ট ছিল। সিসিটিভির মধ্য দিয়ে কোনো কিছু শনাক্ত করা যায়নি। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ তদন্ত শুরু করেছে।
রাত্রে দোকান বন্ধ, দশটা সাড়ে দশটা থেকে দোকান বন্ধ করা হয়েছে। তারপরে তো আমরা বাড়িতে গেছি গা। তো হঠাৎ করে ভোরবেলা মর্নিং ওয়াক অনেকে হাঁটতে পেরেছে, তো বাইরে এসে কইতেছে তোমরা দোকানের শাটার খোলা। তো আমরা আয়া দেখলাম যে একটা দোকানের শাটার এটা সবটা মানে ভাঙ্গা লেছে, আর এটার ভিতরে মানে চেষ্টা করছে ভাঙবার, পারছে না আর কি। আর সম্ভবত মানে সিসি আসিল, সিসির ভিতরে স্প্রে দিয়া সিসিটারে ব্লার করে দিয়েছে আর কি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.